এখনই উপরে উঠে যাবে। দেখুন কি উঠছে, দেখুন কি উঠছে, এ কি হচ্ছে বৃন্দাবনে। দেখুন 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 দেখুন, নামছে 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 নামছে। রাধে রাধে বৃন্দাবন ধাম কি জয়। তো ফাইনালি এসে গেলাম, যে এই হলো প্যারাশুট, এটাই উপরে উঠে। অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল এটা কিভাবে উড়ে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে আজকে দর্শন করাবো বৃন্দাবনে প্যারাশুট উঠছে কিভাবে উড়ে, কত টাকা খরচ, কিভাবে আপনারা আসতে পারেন। তো ডিটেল ভিডিও আপনাদেরকে দিব। তো আপনাদেরকে এখন আমি যমুনার ওই পারে নিয়ে যাব। দেখুন যমুনার ওই পারটা কত সুন্দর।
আমরা ওই পারে এতদিন যেতে পারিনি, দেখুন ওই দিকে নিয়ে যাব, দারুণ দর্শন হতে চলেছে। তো ভিডিওটা এন্ড অবধি দেখেন, আর চ্যানেলটি যারা এখন মতো সাবস্ক্রাইব করেননি ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। হরি বল।
দেখুন ফাইনালি এসে গেলাম যমুনার কিনারে। রাস্তাঘাটের অবস্থা দেখুন, এখানে পুরো বালু মাটি, বালু মাটি, এত ধুলো উঠছে। আপনারা ওই পারে যখন যাবেন তো বুঝতে পারবেন যে ধুলো কত উঠছে, মানে পুরো যেমন কুয়াশা পড়ছে চারদিক থেকে। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। রাধে কিশোরী দয়া করো, শ্যামা কৃপা করো, हमसे दीन न कोई अपना।
তো দেখতে পাচ্ছেন পিছনে এখন বেজে গেছে পৌনে পাঁচটা, আর আধা ঘন্টা মধ্যে পুরো সূর্য ডুবে যাবে, আর চারোদিক দিয়ে মানে অন্ধকার অন্ধকার ভাব এসে যাবে। এখন তো আপনার খুবই তাড়াতাড়ি সূর্য ডুবে যায় আর সন্ধ্যা হয়ে যায় বৃন্দাবনে। আগে তো সাতটা সাড়ে সাতটা বাজে সন্ধ্যা হতো, এখন তো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে সন্ধ্যা হয়ে যায়। হরি বল। তো ফাইনালি যমুনার ওই পারে এসে গেলাম।
রাধে রাধে।
বৃন্দাবন ধাম কি জয়। একটা সময় এদিকে আসতাম সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে আসতাম, বালু মাটি, এত কষ্ট হতো সাইকেল চালাতে। তো আজ রাধারানী কোথায় নিয়ে এসেছে, তো রাধারানীর চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম করি, ওনার চরণে প্রণাম নিবেদন করি। উনি ওনার কৃপায় কিন্তু হচ্ছে। দেখুন এখনই উপরে উঠে যাবে, দেখুন কি উঠছে, দেখুন কি উঠছে, এ কি হচ্ছে বৃন্দাবনে, এ দেখুন কি উঠছে, এ কি হচ্ছে বৃন্দাবনে। চলুন আমরা দেখতে পেলাম না ভালো, আমি তো দেখেছি, ক্যামেরাটা ঘোরাতে পারিনি ভালোভাবে কিভাবে উঠেছে, কিন্তু কিভাবে নামে সেটা আজকে আমরা ক্যামেরা বন্দি করব। চলুন দেখুন অলরেডি কিন্তু এদিকে সর্ষে ফুল ফোটা শুরু হয়ে গেছে, এটা আগে থেকেই আপনার এই তো দশ দশ থেকে পনেরো দিনের মধ্যে এদিকে ফুল ফুটে উঠবে। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। আমি এক সময় যখন সিঙ্গেল লাইফ ছিল, যখন আমার রাধারানী আমার দামোদর ঘরে আসেনি, তখন আমি দামোদর মন্দিরে সেবা করি, সেবা করে প্রতিদিন প্রসাদ পেয়ে এদিকে চলে আসতাম। এদিকে এদিকে এখানে একটা খালের মতো ছিল, এদিকে পুরো আপনার সর্ষে বাগান ছিল। তারপর এখানে এসে বসে আনন্দ করতাম। তারপর এখন তো এতটা আসা হয় না। এই দেখুন এই গাছের নিচে এসে অনেক বসে থাকতাম, এই গাছের নিচে এখানে বসে হরিনাম করতাম, তো খুবই আনন্দ হতো। এই দেখুন এদিকে এত ভালো মাটি ছিল, এত ভালো মাটি ছিল, মানুষ হেঁটে আসতেই অসুবিধা হতো। আর এখন এই কি করলো, এখন গভর্নমেন্ট থেকে এই জায়গাটা নিয়ে নিয়েছে, মানে সরকারি জায়গা সব, এগুলো মা যমুনার জায়গা। তো এখানে এখন হচ্ছে কি প্যারাশুট, প্যারাশুট এখন উড়ানো হচ্ছে, প্যারাশুট। এই জন্য এই জায়গাটা ও গভর্নমেন্ট আবার নিয়ে নিয়েছে, মানে সরকার সরকারি তো জায়গা, কিন্তু যারা চাষ করতো তাদেরকে আর দেওয়া হচ্ছে না, কেননা এখানে এখন উড়ানো হচ্ছে কি প্যারাশুট। তো চলুন আমরা প্যারাশুট কিভাবে উঠছে দেখবো। এ দেখুন এখানে উড়ানো হয়, তো ওই দেখুন ওখানে সবকিছু এই রাখা হয়, এখানে সরকার থেকে লোক রয়েছে, তারা এইগুলো এখানে চালাচ্ছে। আর কত টাকা এখানে নেয়, কিভাবে আপনারা আসতে পারেন, কিভাবে উঠতে পারেন, সেটা আপনার সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। হরি বল। তো ফাইনালি এই পারে এসে গেলাম, দেখতে পাচ্ছেন এদিকে আসছে।
হরি বল। দেখুন নামছে, এটা এখনই নামবে, দেখুন নামছে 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 নামছে। এ দেখুন কি সুন্দরভাবে নেমেছে, এ দেখুন। চলুন আগে যাই। তো ফাইনালি এসে গেলাম, যে এই হলো প্যারাশুট, এটাই উপরে উঠে। অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল এটা কিভাবে উড়ে, তো ফাইনালি আজকে এসে গেলাম দেখার জন্য। তো এক্ষুনি নিচে ফ্লাই করলো, ল্যান্ড হলো। তো দেখুন এটাই আসমানের উপরে উড়ে, আর অনেক দিন ধরে দেখে যাচ্ছি ঘরের সামনে দিয়ে উড়ে যাচ্ছে, আওয়াজ হচ্ছে কিন্তু দেখাই হচ্ছে না। আর এ হলো প্যারাশুটের, এ হলো প্যারাশুট, আর এ হলো মানে যে কাগজটা রয়েছে।
पीछे से दिखा दे मशीन, पीछे से ये इसके नु पंखुड़िया
এ দেখুন এটা হলো পাখার আওয়াজ, এটা হলো পেট্রোল।
और बोल दे केसी घाट के सामने होती है पैराग्लाइडिंग, केसी घाट के सामने होती है।
হ্যাঁ হ্যাঁ, ও তো বল দিয়ে পেলি। এই দেখুন এই হলো সুতা।
इसको मच्छी महाराज, ये ये इसको मच्छी हो बस। और दूर से देख लो सब।
তো আপনারা ভালোভাবে দেখে নিন। তো এ হলো প্যারাশুট, এখানে উঠতে গেলে কত টাকা খরচা হয় আমিও জানতাম না, তো আজকে জানতে এলাম আর আপনাদেরকে দেখাতে এসেছি। এখানে যদি কিতনা রুপিয়া লেতা হ্যায়?
पच्चीस सौ।
পঁচিশ রুপিয়া। তো এখানে যদি আপনি উঠেন তো দশ মিনিট का টাইম होता है, দশ মিনিট উঠতে মানে দশ মিনিট আপনার রাউন্ড হবে যমুনার ওই পার থেকে ধরে বৃন্দাবনের মানে পুরো এরিয়াতে ধরে আপনার দশ মিনিটের রাউন্ড হবে।
हाँ।
পঁচিশশো টাকা আপনার খরচ খরচা হবে সরকারের রেট, এটা সরকার থেকে এখানে চালাচ্ছে। তো আপনারা আসলে একবার প্যারাশুট রাইডিং করতে পারেন, আর পুরো বৃন্দাবন ধাম আকাশের উপর থেকে আপনারা দর্শন করতে পারেন। তো বৃন্দাবন ধামে অনেক কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, আমাদের গভর্নমেন্ট থেকে অনেক কিছু করছে, তো খুবই ভালো লাগছে এসব দেখে। তো আজকে প্রথম উপর থেকে দেখলাম, মানে সামনে থেকে দেখলাম, খুব ভালো লাগছে। আমার তো উঠার ইচ্ছা নেই, আমি তো উঠতে পারবো না, আমার মাথা ঘোরাবে। এই জন্য আপনারা আসলে উঠবেন আর আনন্দ করবেন।
और का पहले गला गिरे हो धरती में फिर उड़े हो।
হ্যাঁ, নিচে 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 সে নিচে সে তো উপর হতা है। তো ফাইনালি এটা আবার চালু হচ্ছে এখন, কিভাবে উড়বে।
बैठ महाराज बैठ जा, थोड़े थोड़े पैसा में आज तुझे मिल रहा हो चांस, बता।
হাম উড় नहीं सकता ऊपर।
हैं एक साइड है जाता महाराज यार।
এখন উড়বে উপর, কিভাবে উঠছে কিভাবে বসছে দেখা দিচ্ছে আপনাদেরকে। হেলমেট পরে নিতে হবে, নাহলে হাওয়া আছে অনেক, হাওয়াতে খুব ইস্যু হবে।
मैं रेडी हूँ। या महाराज इधर आ जाओ। जय जमुना मैया की।
জয় হো যমুনা মহারানী কি জয়।
और चले जाओ बच्चा।
উড়ে গেল। আরে বাপ রে, আওয়াজটা শুনলে আমার দিমাগ খারাপ হয়ে যায়। প্লেনে উঠছিলাম, আপনারা হয়তো জানেন যে পুরী গেছিলাম, প্লেনে উঠে আমার এত ভয় লাগছে, মানে এত ভয় লাগছিল আমার যে আমি প্লেনে উঠে মানে যে প্লেনের থেকে নেমে যাই, এত মানে ভয় লাগছিল। ভয়টা কি, আমি এমনিতেই কোনো চকরি বা কোনো ঝুলনাতে ঝুলতে পারি না, মাথা আমার ঘোরায়। তো যখন এই প্লেনটা যখন উপরে উঠে না, তখন এত ভয় লাগছে, মানে পুরো মাথা ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, মানে আসমান পুরো ঘুরে যাচ্ছে। তো ওইটা তো আমি বসতে পারবোই না, এটা তো আরো এমন ডাইরেক্ট উঠছে, তো খুবই ভয় লাগে। তো যাই হোক, আপনারা আসুন, যারা উঠতে পারেন তাদের জন্য সব থেকে বেস্ট। আর খুবই সুন্দর মা যমুনা দর্শন হচ্ছে, পুরো বৃন্দাবন ধাম দর্শন হচ্ছে। তো আপনারা অবশ্যই আসবেন। মাত্র আড়াই হাজার টাকা খরচা হবে, সরকারি রেট, এখানে গভর্নমেন্ট থেকে চালানো হচ্ছে, তো খুবই আনন্দ পাবেন। দেখুন কিভাবে হেলছে, দেখুন এই হেল হেল না দেখেই তো মাথা ঘোরাচ্ছে আমার, আমি তো বসতে পারবো না। দেখুন কিভাবে হেলছে, একটুখানি মিসিং নয়, আর উপরে উঠে ওঠার পরে কত বড় এরিয়া নিয়ে নেয়। এই দেখুন নিচে নামছে, দেখুন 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 দেখুন, নামছে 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 নামছে, নেমে গেল। বাহ!
হরি বল। তো কেমন লেগেছে আজকের দর্শন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনাদেরকে নানান রকমের ভিডিও দেওয়ার প্রয়াস করছি। আপনারা দেখতে পেলেন বৃন্দাবন ধামে যে প্যারাশুট উঠছে, প্যারাশুট কীভাবে উঠছে, কত টাকা খরচা হচ্ছে, কত মিনিট উড়া উড়াচ্ছে এবং কিভাবে স্টার্ট নিচ্ছে, সবকিছু আপনাদেরকে দেখা দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে সামথিং, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে। যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। দেখুন ওই পারে সূর্য অস্ত হচ্ছে, তো দেখুন কি রাউন্ড হয়েছে। ও হো হো হো।